গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমার পরিবারে সৎ মা, তার মধ্যে আসমার বাবা বর্তমানে খুবই অসুস্থ, কোনো কাজ করে না। তো এই জন্য আসমার বাবার কোনো সেখানে কথাই মূল্য নাই। তো সেই সংসারে আসমার সৎ মা যা বলবে তাই শোনে, তাই সবাই করে। তো আসমার বিয়ে শাদী বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু আসমার মা তাকে বিয়ে শাদী দিচ্ছে না। তো এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যেমনই হোক, আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসমাকে যে আপন করে নিতে পারবে সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা বেশি পড়াশোনা করতে পারেনি, কিন্তু আসমা সংসারের দিক দিয়ে খুবই ভালো। তিনি যেভাবে স্বামী বলবে সেটাই করবে। আসমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো বাবা মার ভালোবাসা তেমন পাননি।